স্বাস্থ্যখাতের আলোচিত ঠিকাদার মোতাজ্জিরুল ইসলাম মিঠুর বিরুদ্ধে করোনাকালে হাসপাতালে সরঞ্জাম কেনাকাটায় দুর্নীতির অভিযোগ ওঠে। দীর্ঘদিন তিনি ছিলেন ধরাছোঁয়ার বাহিরে। চলতি বছরের সেপ্টেম্বরে ৭৫ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের মামলায় গ্রেফতার হলে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। এসব তথ্যের সূত্র ধরে এবার সাবেক চেয়ারম্যান ইকবাল মাহমুদের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক নিজেই। অভিযোগে বলা হয়েছে, স্বাস্থ্যখাতের ঠিকাদার মিঠুর ব্যবসায়িক অংশীদার ছিলেন ইকবাল মাহমুদের ভাই সাদিক মাহমুদ বকুল। তারা স্বাস্থ্যখাতে অনিয়ম করলেও ইকবাল মাহমুদের প্রভাবের কারণে ছিলেন ধরাছোঁয়ার বাইরে। মিঠুর দুর্নীতি ঢাকতে তার কাছ থেকে গুলশানে দুটি ফ্ল্যাট নেওয়ার অভিযোগও আছে ইকবাল মাহমুদের বিরুদ্ধে। এদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের বিরুদ্ধে ঘুষ গ্রহণ সহ দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে দুই সদস্যের কমিটি গঠন করেছে সংস্থাটি।
জনাব মোহাম্মদ ইজাজুল ইসলাম, প্রশাসক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ইতিমধ্যে আমি যতদূর জানি অনুসন্ধানকারী কর্মকর্তাও নিয়োগ করা হয়েছে।
এদিন ৭ কোটি টাকার বেশি অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে হকি ফেডারেশনের সহসভাপতি আব্দুর রশিদ শিকদারের বিরুদ্ধে মামলা করেছে দুদক। তাসলিম তৌহিদ, সময় সংবাদ, ঢাকা।